Hello বন্ধুরা, আমরা কেরালায় একটা জায়গায় কাজে এসেছি, ইন্টারলকের কাজে, এই কাঠটা পাড়তে। আর এখানে এসে আমরা যেটা দেখলাম সেটা দেখে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এটা এমন একটা জায়গা, এই জায়গার আশেপাশে দশ কিলোমিটার আশেপাশে কোনো বাড়ি ঘর বাজার কিচ্ছু নেই। আর এই জায়গাগুলো, এই যে টিনের ছাপড়াগুলো, এগুলো কি জানেন? এগুলো জানলে আপনার বমি চলে আসবে। এই যে দেখছো, এখানে যে খাবারের সব ভেস্ট, খাবারের সব যত ভেস্ট, এই ভেস্ট এখানে এনে জমা রাখা হয়। এখানে এত গন্ধ, হ্যাঁ কি বলবো। আর এই ভেস্ট থেকে তৈরি হয় এক ধরনের পোকা, আর সেই পোকাগুলো বিভিন্ন পশু পাখির জন্য যেই সব খাবার তৈরি হয়, সেই সব খাবারের যে পাউডার, সেই পাউডারগুলো এই পোকা থেকে তৈরি হয়। আমি দেখাবো তোমাদেরকে, চলো সামনে। এই যে ড্রামগুলোতে এখানে পোকাগুলো জন্মাবে, এগুলো সব ভেস্ট, মানুষের খাবারের যে, আবার তো বমি চলে আসছে, এত গন্ধ, আমি আর ওদিকে টিকতে পারলাম না, নিচে নেমে চলে আসলাম। আশেপাশে দশ কিলোমিটার আশেপাশে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, কোনো বাজার ঘাট কোনো কিছুই নেই। এত একটা বাজে জায়গা এখানে, আর এত নোংরা, পৃথিবীর সব থেকে নোংরা জায়গা বলতে কেরালায় আমি এই জায়গাটাকেই দেখছি, এত বাজে, ছি।